নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, ড্রাগন গাছগুলোকে দেখে মনে হচ্ছে যে উপরে কেউ চুনকাম করে দিয়েছে। আসলে এই জিনিসটা কি আপনারা সেটা কি বুঝতে পারছেন? একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা ড্রাগন গাছের ডালে ফুল এবং ফলে হালকা চুনের ন্যায় স্বচ্ছ যে দ্রবণটা দেখা যাচ্ছে, বন্ধুরা আপনারা ঠিকই ধরেছেন, এটি হচ্ছে আমাদের পূর্ব পরিচিত কেউলিন পাউডার। এটা সাধারণত আমরা কখন দিই বন্ধুরা? তীব্র যখন রোদ হয়, গ্রীষ্মকালে এই জিনিসটা আমরা প্রয়োগ করি। কিন্তু বন্ধুরা, আমরা যখন এই পাউডারটা যখন আমরা ইউজ করি, তখন আমাদের কাছে কোনো রকম ফুল ফল কোনো কিছুই থাকে না। কিন্তু প্রকৃতির যে তাণ্ডব, কোথায় কোথায় অতিরিক্ত বৃষ্টিপাত, কোথায় বা অতিরিক্ত খরা, সে আমাদের উত্তরবঙ্গ তথা জলপাইগুড়ি জেলা যে পরিমাণ গত বছর বৃষ্টিপাত হয়েছে তার 4 ভাগের 1 ভাগ কিন্তু এবছর বৃষ্টিপাত হয়নি। বৃষ্টিপাত না হওয়ার দরুন বন্ধুরা, আমাদের যে ড্রাগন গাছগুলো দেখছেন, এই ড্রাগন গাছগুলো এই যে উপরিতলটা আপনার একটু আমি ঘষে দেখিয়ে দিচ্ছি, উপরিতলটা দেখুন পুরোপুরি একদম সানবার্নে হলুদ বর্ণ ধারণ করেছে। এই প্রসেস আমাদের যদি আরও সপ্তাহখানিক কন্টিনিউয়াস চলে, তাহলে আমাদের ড্রাগন গাছের যে কাণ্ডগুলো যেগুলো হলুদ হয়ে গেছে, সেই হলুদ শাখা প্রশাখাগুলো আস্তে আস্তে পচন শুরু হবে। তো এর হাত থেকে আমাদের গাছগুলোকে রক্ষা করার জন্য আমরা অতি শীঘ্রই কী করেছি, কেউলিন যে পাউডার, এই কেউলিন পাউডার আমরা গাছে খুব সুন্দরভাবে পরিমিতভাবে প্রয়োগ করে দিয়েছি। অনেকে ভাবছেন যে ফলে যদি এই কেউলিন পাউডার পড়ে যায় তাহলে কোনো রকম সমস্যা হবে নাকি? না বন্ধুরা, সেরকম কোনো সমস্যা হবে না। এতে ফুল ফলের কোনো রকম ক্ষতি সাধন করে না, বরঞ্চ কি করে, সাদা জিনিস সবসময় কি করে বন্ধুরা জানেন, সূর্যের যে আলোটা এটাকে রিফ্লেক্ট করে দেয় বা প্রতিফলিত করে দেয়। আমাদের কি হতো, উন্মুক্ত অবস্থায় যখন সূর্যের তাপটা সরাসরি এসব জায়গায় পড়ে পড়ে আস্তে আস্তে উপরের তলটা মৃদু দহন, বা যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু অবশ্যই এখানে একটা দহন প্রক্রিয়া সম্পন্ন হয়। উপরিতলের পৃষ্ঠতলটা আস্তে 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 এটাকে হলুদ হতে হতে এর ক্লোরোফিলের মাত্রা কমে যায়। এক সময় গাছ আর সহ্য করতে না পারে এই জায়গাটা পচন শুরু হয়ে যায়, যেটাকে সোজা বাংলা ভাষায় বা বলা হয় যে রোদে পোড়া গাছ, বা ইংরাজিতে বললে সানবার্নের প্রক্রিয়াটা চলে আসে।
তো আমাদের এই মুহূর্তে যাদের প্রচুর পরিমাণ বাগান, 8 বিঘা 10 বিঘা, তাদের তো এরকম নেট শেড দেওয়ার কোনো প্রক্রিয়া নেই। নেট শেড অবশ্যই দিলে সবচেয়ে ভালো হয়, কিন্তু নেট শেডে খরচা সাপেক্ষ ব্যাপার। যারা 40 বিঘা, 50 বিঘা, 30 বিঘা, 10 বিঘা এভাবে করেন, তাদের পক্ষে কখনোই এই নেট শেড দিয়ে ঢাকা সম্ভব নয়। তো আমাদের যে প্রচেষ্টা করতে হবে, এরকম কেউলিন পাউডার আপনাদের মার্কেট থেকে সংগ্রহ করতে হবে, বা আপনাদের কারো যদি দরকার হয় আমাকে বলতে পারেন, আমরা আপনাকে সরাসরি সেই কেউলিন পাউডারটা আমরা সরবরাহ করব। এই কেউলিন পাউডার আপনারা গাছে সপ্তাহে অন্ততপক্ষে একবার, সর্বোচ্চ দুবার দিলে গাছের উপর একটা পাতলা আবরণ পড়ে যায়। এটা দেওয়ার নিয়ম হচ্ছে বন্ধুরা, প্রতি 1 লিটার জলে, 1 লিটার জলে কিন্তু আমাদের দিতে হবে 100 গ্রাম করে। 1 লিটার জলের জন্য 100 গ্রাম, তা 16 লিটার জলের জন্য আমাদের প্রায় 1.5 কেজি এই কেউলিন পাউডার আমাদের গাছে দিতে হবে। আর সঙ্গে কি দিতে হবে বন্ধুরা? সঙ্গে অবশ্যই ভালো মানের একটি ফাঙ্গিসাইড, সে সিস্টেমিক হোক বা কন্টাক্ট হোক, সেটা অবশ্যই দেবেন। আমি সবসময় কন্টাক্টে যদি দেন তাহলে আমি বলবো যে কপার অক্সিক্লোরাইড বা ব্যাভিস্টিন এসব দিতে পারেন। আর যদি সিস্টেমিক দিন, একটু পাউডার জাতীয় দেবেন, তাহলে দিতে পারেন আপনারা, দিতে পারেন রিডোমিল গোল্ড, এসব জাতীয় যে ইয়েগুলো আছে সেটা দিতে পারেন। আর সঙ্গে অবশ্যই অবশ্যই, যেহেতু বর্ষাকাল, যে কোনো মুহূর্তে বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমাদের আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এই দেওয়ার জন্য আপনাদের অবশ্যই আঠা ব্যবহার করতে হবে। তবে আঠাটা আমরা নর্মাল দিই 5 থেকে 5 গ্রাম, 5 ml করে। সেখানে আমাদের মিনিমাম প্রতি লিটার জলের জন্য 1 ml করে, মিনিমাম 16 লিটার যদি ট্যাঙ্কি হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের প্রায় 20 ml এর মতো আপনার দিতে হবে। তাহলে কি হবে, অতিরিক্ত যখন বৃষ্টিপাত হয়ে যাবে, দেখুন এই পাশে ধান বন্ধুরা, এ পাশে ধান, এদিকে বরবটি করা হয়েছে। দেখুন আমি ওই লাইনটা যাচ্ছি, একটু দেখাচ্ছি কি সুন্দর বরবটি। আসলে মাঝখানটা রাখা হয়েছে, এটা হচ্ছে গাড়ি যাওয়া আসার জন্য, যাতায়াতের জন্য। দেখুন এই সাইডটা দেখুন, খুব সুন্দর ফুল এবং ফলে ভরপুর, দেখতে পাচ্ছেন। দেখুন এ দেখুন বন্ধুরা, ফলের সাইজগুলো দেখুন খুবই সুন্দর। এগুলো সিয়াম রেট, প্রত্যেকটা সিয়াম রেট, অজস্র বড় বড় সিয়াম রেট, খুব সুন্দর। তা যেটা বলছিলাম, আটা দেওয়ার ফলে আপনাদের কি হবে বন্ধুরা, বৃষ্টিপাত হলেও আটাটা ধরে রাখবে। অতিরিক্ত যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে প্রায় এর 40% ধুয়ে যাবে এবং 60% থাকবে। তার সাময়িকভাবে আমাদের যে তীব্র খরাগুলো অনবরত আমাদের মাসখানিক, 1 মাস, 1.5 মাস, 2 মাস এভাবে কিন্তু চলে। তাই সেখান থেকে গাছকে রক্ষা করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা কেউলিন পাউডার ব্যবহার করতে পারেন।
আর দেখুন আমাদের গাছে ফুল ফল সবই আছে এবং কড়িও আছে। জানি না, এটাই মনে হচ্ছে ড্রাগনের শেষ সিজন। আর কারো যদি চারা দরকার হয় তবে অবশ্যই আমার উপরে উল্লেখিত নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে Siam red, jumbo red, original Moroccan red, Vietnam sweet white, original pink rose, বাংলাদেশের না কিন্তু, তারপরে ইসরায়েল ইয়েলো, এইসব জাতের আপনারা ড্রাগনের চারাগুলো সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর আপনাদের অবশ্যই আমি একটা কথা বলবো, যারা ড্রাগন চাষ করবেন তারা অবশ্যই বাগান ভিজিট করুন। বাগান ভিজিট করে আপনারা উন্নত জাত কালেকশন করুন। কারো ভিডিও দেখে আপনারা প্রভাবিত হবেন না। সরাসরি আপনি বাগান দেখুন, জাত দেখুন, ফল খেয়ে আপনারা অবশ্যই অবশ্যই জাত সিলেক্ট করুন। তাহলে আশা রাখি আপনারা কখনোই ঠকবেন না। কারণ ড্রাগন চাষ যেহেতু একটা ব্যয়বহুল চাষ এবং একবার এই ফল আস্তে আস্তে মিনিমাম 8 থেকে 10 মাস সময় লেগে যায়। এই 8 থেকে 10 মাস সময় পর আপনার যদি আকাঙ্ক্ষিত ফল যদি না পান তাহলে সেক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে, আপনার মনোবল ভেঙে যাবে। তো বন্ধুরা, আপনারা আসুন, দেখুন, ফল খান, তারপরে আপনারা জাত সংগ্রহ করুন। তো গ্রীষ্মকালে আপনারা ড্রাগন গাছগুলোকে রক্ষা করার জন্য এই পদ্ধতিতে অবশ্যই দেবেন। আজকে একটা ছোট্ট টপিক আমরা আলোচনা করলাম। আর এই মুহূর্তে যেহেতু তীব্র খরা, তীব্র বৃষ্টি মাঝে মাঝে হয়, তাই অতএব আপনাকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আপনার একটু ভালো মানের ফাঙ্গিসাইড সঙ্গে অ্যান্টিব্যাকটিন বা অ্যান্টিফাঙ্গাল জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।